আমাদের কাছে লেজার কাটিং একটা ডিজাইন আসছে, দেখেন একটি কালার, দুইটি কালার, তিনটি কালার, তিনটা কালারই মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এই যে দেখেন ক্যাটালগ কালারটা সম্পূর্ণ ইউনিক কোয়ালিটির মধ্যে। এই ডিজাইনগুলো একটু দেখবেন, কালার হবে আপনার চারটা, তিনটা কালার এবং কোয়ালিটি দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ লেজার কাটিং করে দেওয়া আছে পিওর কটনের মধ্যে। আমি ডিজাইনটা আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, তাহলে আপনি বুঝতে পারবেন। পিওর কটনের মধ্যে অনেক আরামদায়ক, এটা আমি কখনোই দেখাইনি, আমাদের এই পেজে প্রথম দেখতেছেন। দেখেন এই যে এইটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, হাতাতে কাজ করে দেওয়া আছে, হাতাটাও অনেক সুন্দর, ফুল ডিজাইনটা দেখেন। আর এই যেটা হলো আপনার প্যান্টের কাজটা, ওড়নাতেও দেখেন এইভাবে কাটক করে দেওয়া আছে। আমি ওড়নাটাও আপনাদেরকে খুলে দেখাচ্ছি, হাতাটা দেখাই দাও একটু হাতাটা। এই যে আপনারা দেখেন একটু কষ্ট করে হাতাটা দেখেন, অনেক সুন্দর করে হাতার কাজটা ওড়নার কাজটা একই রকম করে দেওয়া আছে। এগুলা পাইকারি প্রাইজে আমাদের কাছ থেকে পাবেন, একেবারে অল্প প্রাইজে, যেটা কিনা আমরা কখনোই এভাবে দেওয়া হয়নি আপনাদেরকে। আপনারা একেবারে পাইকারি প্রাইজে পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, আপনারা হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।